মুরগি গৃহপালিত পাখিদের মধ্যে অন্যতম। এর মাংস ও ডিম প্রোটিনের অন্যতম উৎস। পৃথিবীতে মুরগির অসংখ্য জাত রয়েছে যা নির্দিষ্ট করে বলা কঠিন। অবিশ্বাস্য হলেও সত্য, প্রতিদিন বিশ্বব্যাপী প্রায় 15 থেকে 17 কোটি মুরগি মানুষের খাদ্যর চাহিদা মেটাতে জবাই করা হয় এবং বছরে মানুষের খাওয়ার জন্য প্রায় 5000 কোটি মুরগি দরকার হয়। এইসব পরিসংখ্যান থেকেই বোঝা যায় বিশ্বব্যাপী মুরগি কতটা জনপ্রিয় খাবার। জনপ্রিয় এই খাবার আধুনিক বিশ্বে ফ্রি রেঞ্জ পদ্ধতিতে স্বল্প খরচে কিভাবে পালন করা হচ্ছে, যা থেকে তারা কোটি কোটি টাকা আয় করছে, যা আমরা পারি না। আপনি হয়তো ছোট খাঁচায় গাদাগাদি করে মুরগি পালন করা দেখেছেন, কিন্তু আজ আমরা আপনাকে এমন এক মুরগির খামার দেখাবো যেখানে হাজার হাজার মুরগিরা মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়ায়, ঘাস খায়, পোকা খায় এবং প্রাকৃতিকভাবে ডিম পাড়ে। এই পদ্ধতিতে লাখ লাখ ডিম এবং উন্নত মানের মুরগির মাংস উৎপাদিত হয়। কারখানায় আবদ্ধভাবে পালিত মুরগির চেয়ে মুক্ত পরিবেশে পালন করা মুরগির মাংস ও ডিম মানুষ অনেক বেশি পছন্দ করে। ব্রাজিল, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত, যুক্তরাজ্য এবং জার্মানি সহ আরও বিভিন্ন দেশে কিভাবে প্রাকৃতির সাথে মিল রেখে মুক্ত পদ্ধতিতে মুরগি পালন করা হয়, ডিম সংগ্রহ করা হয় এবং প্রক্রিয়াজাত হয়, সব কিছুই আমরা ধাপে ধাপে দেখতে চলেছি। বিদেশি খামারিদের এমন পদ্ধতি দেখে আপনি অবাক হয়ে যাবেন। ফ্রি রেঞ্জ মুরগি পালন মানে হলো মুরগিকে খোলা পরিবেশে রাখা, যেখানে তারা ঘুরে বেড়াতে পারে, ঘাস খায়, পোকা খায় এবং প্রাকৃতিক খাবার খেতে পারে। নেস্ট বর্ন, এটি আধুনিক অন ফার্ম হ্যাচিং সিস্টেম। এই পদ্ধতিতে মুরগির ডিম হ্যাচারিতে না ফুটিয়ে সরাসরি খামারে এনে ফোটানো হয়। সাধারণত হ্যাচারিতে ডিম ফুটে যাওয়ার পর বাচ্চাগুলোকে খামারে আনা হয়, কিন্তু নেস্ট বর্ন পদ্ধতিতে ডিমগুলোকে 18 দিন পর্যন্ত ইনকিউবেটর মেশিনের মধ্যে রাখা হয়, তারপর খামারে এনে বাকি 3 দিন খামারেই ফোটানো হয়। এই পদ্ধতির মাধ্যমে স্ট্রেসহীন স্বাস্থ্যবান বাচ্চা উৎপাদন করা যায়। প্রথম দিন থেকে খাবার পানি সরবরাহ করা যায়, অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমানো যায়, রোগ প্রতিরোধ উন্নতি হয় এবং মুরগির ওজন দ্রুত বৃদ্ধি পায়। পরিবহনজনিত মৃত্যুর হার এবং ইনফেকশন কমানো যায়। প্রথম 7 দিন বাচ্চাকে তাপমাত্রা নিয়ন্ত্রিত ঘরে রাখা হয়, যেখানে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এরপর 8 থেকে 21 দিন বয়স পর্যন্ত প্রশস্ত ও বায়ু চলাচলযুক্ত ইনডোর খামারের মধ্যে রাখা হয়। এরপর তাদের বয়স যখন 21 থেকে 25 দিন হয়ে যায় তখন আস্তে আস্তে বাইরের পরিবেশের সাথে উপযোগী করা হয়। আবহাওয়ার উপর নির্ভর করে দিনের কিছু সময় তাদেরকে ফ্রি রেঞ্জ এলাকায় ছাড়া হয়। সন্ধ্যার আগেই আবার খামারে ফিরিয়ে নেওয়া হয় রাত কাটানোর জন্য। যখন এদের বয়স 5 থেকে 6 সপ্তাহ পূরণ হয় তখন থেকে এদেরকে পুরোপুরি বাইরে ঘুরে বেড়াতে দেওয়া হয়। তবে আবহাওয়া খুব ঠান্ডা, খুব গরম বা বৃষ্টি হলে বাইরে ছাড়া হয় না। মুরগি ঘাস, মাটি, মুক্ত বাতাসে বড় হলে মুরগির স্বাস্থ্য, মাংস ও ডিমের মান উন্নত হয়। ডিম উৎপাদন করা খামারগুলোতে প্রতিদিন হাজার হাজার ডিম উৎপাদিত হয়। এই ডিমগুলো অটোমেটিকভাবে কনভেয়ার বেল্টের মাধ্যমে কোনো প্রকার ক্ষতির ঝুঁকি ছাড়াই প্রসেসিং প্রক্রিয়ার দিকে এগিয়ে যায়। সংগ্রহস্থলে স্থানান্তরিত করার পর ডিমগুলো একটি সক্রিয় ধোয়া ব্যবস্থাপনার মধ্য দিয়ে পাঠানো হয়। বর্তমানের আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করে যে ডিমের খোসা কোনো প্রকার ফাটা ছাড়াই আলতো করে পরিষ্কার করে দেয়। ময়লা, ব্যাকটেরিয়া পুঙ্খানুপুঙ্খভাবে অপসারণ করা হয়। এরপর এটি অটোমেটিক প্যাকিং প্রসেসের দিকে এগিয়ে যায়। প্যাকিং শেষে এগুলো বিভিন্ন সুপার শপ সহ বিশ্বের বিভিন্ন বাজারে পৌঁছে যায়। এবার আমরা দেখতে চলেছি মুরগির খামার থেকে সুপার মার্কেট পর্যন্ত আধুনিকভাবে মাংস প্রস্তুত। খামারে বড় হওয়া মাংসের জন্য উপযুক্ত মুরগি যখন পরিপক্ক হয় তখন শুরু হয় হারভেস্টিং। বিশেষভাবে ডিজাইন করা ভেন্টিলেটর ট্রাকে করে নেওয়া হয় প্রক্রিয়াজাতকরণ কারখানায়। কারখানায় ঢোকার পর প্রতিটি মুরগিকে সক্রিয় হ্যাঙ্গার লাইনে ঝুলিয়ে দেওয়া হয়। এই লাইনে মুরগিকে নির্দিষ্ট গতি ও নিরাপত্তা বজায় রেখে একের পর এক প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হয়। শুরু হয় স্যানিটেশন, জীবাণুমুক্ত করার প্রক্রিয়া। সক্রিয় ব্লেড মেশিন ইউনিট এর মাধ্যমে মুরগি জবাই হয়। তারপর গরম পানিতে ডোবানো হয় যেন পাখনা তুলতে সহজ হয়। এরপর মেশিন দিয়ে চামড়া, পাখনা, নাড়িভুঁড়ি ছাড়ানো হয়। সব কিছু হয় খুব দ্রুত, স্বাস্থ্য ও জীবাণুমুক্ত পরিবেশে। মুরগির মাংস চিলিং টার্নেল ঠান্ডা করা হয়। তারপর বিশেষ কর্মীরা মাংসকে ভিন্ন ভিন্ন অংশে কেটে প্যাকিং করে সর্বশেষ এই প্যাকেটজাত মুরগি ঠান্ডা নিয়ন্ত্রিত ভ্যানের মাধ্যমে পৌঁছে যায় শহরের সুপারমার্কেট, রেস্টুরেন্ট কাস্টমারদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এমন আরও চমকপ্রদ তথ্যভিত্তিক ভিডিওর জন্য।